বন্ধুরা, যদি আপনাকে বলা হয় যে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে আর বাঁচার জন্য একটি মাত্র আশ্রয় আছে যেখানে মাত্র ১০ জন মানুষ থাকতে পারবে, তাহলে আপনি কাকে বাঁচাবেন?
Structural engineer.
Harpist.
Orthopedic surgeon.
I'm a soldier. I'm a published poet.
একজন কবিকে, একজন ডাক্তারকে, নাকি একজন রাজনীতিবিদকে? আজ আমরা এমনই এক মাথা ঘুরিয়ে দেয়া মুভি গল্পে ডুব দিব যার নাম আফটার the dark. এই মুভি আপনাকে শুধু বিনোদন দেবে না, বরং আপনার নৈতিকতাকেও দাঁড় করিয়ে দেবে এক কঠিন প্রশ্নের সামনে। গল্পটি শুরু হয় ইন্দোনেশিয়ার জাকার্তার একটি আন্তর্জাতিক স্কুলে। মিস্টার জিমিট নামের একজন দর্শনের শিক্ষক তার ক্লাসের শেষের দিনে এক অদ্ভুত পরীক্ষার আয়োজন করে। তিনি ছাত্রদের একটি কাল্পনিক পরিস্থিতি দেন। একটি পারমাণবিক বিস্ফোরণ ঘটতে চলেছে এবং তাদের সামনে একটি ভূগর্ভস্থ বাংকার আছে যা মাত্র ১০ জনকে এক বছরের জন্য আশ্রয় দিতে পারবে। কিন্তু ক্লাসে উপস্থিত আছে শিক্ষক সহ মোট ২১ জন। এখন তাদের নিজেদের মধ্যে যুক্তি দিয়ে ঠিক করতে হবে কারা এই বাংকারে যাওয়ার যোগ্য। পরীক্ষার নিয়ম হলো প্রত্যেককে একটি করে পেশার কার্ড তুলতে হবে, অর্থাৎ লটারির মতো করে নিজস্ব পেশা বেছে নিতে হবে। এই কার্ডটিতে তাদের পেশা কি হবে তা উল্লেখ থাকবে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক, সৈনিকদের মতো প্রয়োজনীয় পেশা যেমন ছিল তেমনই ছিল কবি, আইসক্রিম বিক্রেতার মতো অপ্রয়োজনীয় পেশা। খেলা শুরু হতেই ছাত্ররা উপযোগিতাবাদের পথে হাঁটে। তারা ভাবে নতুন পৃথিবী গড়ার জন্য দরকার দক্ষ কারিগর, কিন্তু এই ধ্বংসযোগ্য পৃথিবীতে কবির কবিতা লেখা বা পড়ার কারো সময় নেই। অর্থাৎ এই কবির কবিতা কোনো কাজে আসবে না। এখানে কবি বা শিল্পীর কোনো স্থান নেই। তাই প্রথম রাউন্ডে বাদ পড়ে যায় কবি। কিন্তু তাদের এই যুক্তির খেলা ধীরে ধীরে ব্যক্তিগত পছন্দ অপছন্দ আর নিষ্ঠুরতায় পরিণত হয়। ছাত্ররা যখন নিজেদের মধ্যে তর্কে বিতর্কে ব্যস্ত, তখন শিক্ষক মিস্টার জিমিট নিজেকে আড়ালে রাখেন, কিন্তু ছাত্ররা তাকেও বাংকারে নিয়ে নেয়, কারণ তার অভিজ্ঞতা নতুন সমাজ গড়তে কাজে আসবে। আর এখানেই খেলা ঘুরে যায়। বাংকারে দরজা বন্ধ হওয়ার আগের মুহূর্তে শিক্ষক জিমিট হঠাৎ বন্দুক বের করে এবং নিজের পছন্দ অনুযায়ী কম গুরুত্বপূর্ণ ছাত্রদের বাদ দিয়ে দেয়। জিমিটের এই কর্মকাণ্ড বাকি ছাত্রছাত্রীরা ভালোভাবে নেয় না। তারা একজোট হয় এবং গোপনে একে অপরের সাথে কথা বলে। এরপর তারা সবাই বাংকারে ঢুকে পড়ে এবং দরজা বন্ধ করে দেয়।
কিছুদিন পর ইঞ্জিনিয়ার পেট্রা বাহিরে দৃষ্টি দিলে আগুনে পুড়ে যাওয়া অবস্থা জিমিটকে দাঁড়িয়ে থাকতে দেখে। জিমিট জানায় বাংকার থেকে বের হবার কোড একমাত্র তার কাছে আছে, কিন্তু ছাত্রছাত্রীরা তার কথা বিশ্বাস না করে সিদ্ধান্ত নেয় এক বছর বাংকারই থাকবে। এরপর এক বছর কেটে যায়, খাবার শেষ, এর সাথে অক্সিজেনও শেষ হয়ে যায়। বেঁচে থাকার জন্য তারা এক মৃত সহপাঠীর মাংস খেতে বাধ্য হয়। আবার কেউ কেউ আত্মহত্যাও করে। সবশেষে সবাই মারা যায়। আর ঠিক তখনই প্রথম টুইস্ট আসে। শিক্ষক জিমি জানান যে পুরো ঘটনাটি ছিল থটফুল এক্সপেরিমেন্ট, কোনো পারমাণবিক যুদ্ধ হয়নি, সবই ছিল তাদের কল্পনা। এরপর প্রথম পরীক্ষার ভুল থেকে শিক্ষা নিয়ে মিস্টার জিমি আরও দুটি পরীক্ষার আয়োজন করেন। দ্বিতীয় পরীক্ষায় চরিত্রগুলোকে আরও বৈচিত্র্য আনা হয়, যেমন একজন সমকামী কৃষক আর একজন নীতিবান রাজনীতিবিদ। কিন্তু এবারও ছাত্রদের সিদ্ধান্তগুলো আবেগ, ব্যক্তিগত সম্পর্ক এবং যৌনতার মতো বিষয় দ্বারা প্রভাবিত হয়। বাংকারে এক রাতে পেট্রা দেখে ফেলে তার বয়ফ্রেন্ড জেমস এক কৃষক ছাত্রের সঙ্গে দুষ্টুমি করছে। আর কৃষক ছাত্রের গার্লফ্রেন্ড বনি, সেও জেনে যায় তাদের অপকর্মের কথা। পরীক্ষাটি আবারও ব্যর্থ হয়, কারণ মানুষের যুক্তি দিয়ে দুনিয়া চলে না। তৃতীয় পরীক্ষাটি হয় আরও জটিল। এবার জেমস নামের এক ছাত্র শিক্ষকের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলে। সে বুঝতে পারে যে মিস্টার জিমি ইচ্ছাকৃতভাবে তাকে সমকামী কৃষকের কার্ড দিয়েছিল, শুধুমাত্র তাকে অপমান করার জন্য। তার অভিযোগ শেষে এই রাউন্ডে পেট্রা নেতৃত্বের ভার নেয়।
কিন্তু সে এমন সব ছাত্রদের বেছে নেয় যারা আগের পরীক্ষাগুলোতে বাদ পড়েছিল। সে যুক্তি, দক্ষতা ও উপযোগিতাবাদের ধার ধারে না, বরং মানবিকতাকে প্রাধান্য দেয়। গল্পের ক্লাইম্যাক্সে আমরা জানতে পারি আসল সত্য। বাংকারের দরজা খোলার কোডটি বনি নামের এক ছাত্রী তার ফটোগ্রাফিক মেমোরি দিয়ে মনে রেখেছিল। শিক্ষক জিমিট আসলে কোনো ক্ষমতার অধিকারী ছিল না। এরপর ক্লাস শেষে যে যার বাসায় ফিরে যায়। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা আসে যখন পেট্রা আমাদেরকে জানায় যে তার শিক্ষক মিস্টার জিমিটের আসল নাম। মিস্টার জিমিটের আসল নাম ছিল এরিক। তাদের মধ্যে একটি গোপন সম্পর্ক ছিল। এই শিক্ষক জিমিট আসলে তার ব্যক্তিগত ক্ষোভ ও হতাশা থেকে এই খেলাগুলো সাজিয়েছিলেন, শুধুমাত্র জেমসকে ছোট করার জন্য, মানে পেট্রার বয়ফ্রেন্ডকে ছোট করার জন্য। পেট্রা জানায় জেমস এই পরিকল্পনার কিছুই টের পায়নি এবং সে শিক্ষকের এই নোংরা মানসিক খেলাকে প্রত্যাখ্যান করে জেমসের সাথেই নতুন জীবন শুরু করতে চায় এবং সে জিমিটকে ছেড়ে চলে যায়। মিস্টার জেমিট বা এরিক তাকে একা পরাজিত অবস্থায় দেখা যায় এবং হতাশ এক বন্দুক হাতে বসে থাকে এবং তার সাজানো খেলা তারই বিরুদ্ধে চলে গেছে। আর সিনেমাটি শেষ হয় এক অসাধারণ দৃশ্যের মাধ্যমে। সো বন্ধুরা, আফটার the dark শুধু একটি সাইফাই থ্রিলার নয়, এটি আমাদের শেখায় যে মানুষের মূল্য কেবল তার পেশা বা দক্ষতা দিয়ে না, সহানুভূতি, নৈতিকতা এবং মানবিকতা ছাড়া যে কোনো সমাজই অসম্পূর্ণ। এই মুভি আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয় আর প্রশ্ন করে, যদি সত্যি পৃথিবী ধ্বংস হয় এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা আপনার হাতে থাকে, আপনি হলে কি করতেন? এই উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। গল্পটি ভালো লাগলে প্লিজ কনসিডার সাবস্ক্রাইব। ভালো থাকবেন আপনারা। Bye bye.